ভাই, তুমি ছাত্র না?
হ্যাঁ ভাই, আমি ছাত্র।
তাহলে ভাই তুমি ঘরে বইসা রইছো কেন?
ভয়েই।
কিসের ভয় ভাই তোমার?
ফ্যামিলি যাইতে দেয় না।
আজকে যে তোমার জন্য রক্ত দিতেছে, ওইটা তো তোমার লাভের জন্যই দিতেছে, তাই না ভাই? ওরা যদি বিজয় হয়, তারা শহীদ হলো, ওরা যদি বিজয় হয়, আজকে যদি বিজয় হয়, আজকে কিন্তু তোমার ভাই ব্রাদারেরই চাকরি পাবে, তোমরাই চাকরি পাবে। তোমার দাদা কি মুক্তিযোদ্ধা ভাই?
আমার দাদা মুক্তিযোদ্ধা না।
তাহলে ভাই তোমার স্বার্থে তুমি যতটুকু পারো তাদের পাশে দাঁড়াও। তুমি গ্রামে থাকো, তুমি যাইতে পারো না, তুমি নির্ভয়ে তাদের পাশে দাঁড়াও। তোমাকে তো আমি ছাত্র দল বা অন্য কোনো রাজনীতি, ছাত্রলীগ এই দলে যাইতে বলতেছি না। তুমি ছাত্র হিসাবে ছাত্রের পাশে দাঁড়াও, এটা তোমার ভাই কর্তব্য। ঘরে বসে না থেকে যতটুকু পারো ফেসবুক বা অনলাইনে যতটুকু তুমি পারো সাহায্য করো ভাই, এতে তোমারও লাভ হবে।